এই পৃথিবীটা যে একটা খোঁয়াড়, আমরা কেউ গরু না, কেউ ছাগল না, তবু সবাই এই খোঁয়াড়ে কোনো না কোনো দড়িতে বাঁধা। কেউ বাধা আছে অভাবে, কেউ বাধা আছে ভালোবাসায়, কেউ আবার বাধা আছে লোকের কথার ভয়টাতে। আমরা সবাই এই খোঁয়াড়ে একই সাথে ঢুকি না, একই সাথে বেরোই না। কারো দড়ি ছোট, কারো দড়ি লম্বা, কিন্তু ছাড় পাওয়ার দিন সবার জন্যই এক। এই খোঁয়াড়ে থাকতে থাকতেই আমরা ভাবি এইটাই বুঝি জীবন, কিন্তু না, একদিন সবাইকে এই খোঁয়াড় থেকে বিদায় নিতে হবে। সেই দিনটাই না থাকবে গরু, না থাকবে রাখাল, না থাকবে বিচার, না থাকবে সমাজ, থাকবে শুধু কে কতটা মানুষ হয়ে এই খোঁয়াড়ে বেঁচেছিল। আর তাই যতদিন আছি দড়িটা একটু ঢিলে রাখি, আরেকজনের দড়িতে টান না দেই।
কে? ও ঝুমুর।
কেন, কেউ আর আসবে নাকি?
কি যে বলো ঝুমুর, তুমি হাসলে এই পুরো মাঠ হেসে ওঠে। সরিষার ফুলগুলো কেমন জানি দোল খায়।
আর তোমার বাঁশির সুর শুনে আমি যেন কেমন হয়ে যাই।
মনে হয় তোমার পাশে বসে তোমার বাঁশির উদাস করা সুর শুনি।
ঝুমুর, আমি তোমাকে যেদিন রেল লাইনের উপর এলো চুলে দাঁড়িয়ে থাকতে দেখি, সেদিনই আমি তোমাকে।
তুমি ডাকলে ভালোবাসলে ফুলেরা নাচন তোলে, তুমি আসলে পাশে বসলে হৃদয় চমক খেলে।
এই মন এই প্রাণ চলে ঝুমুরের তালে, তুমি ডাকলে ভালোবাসলে ফুলের নাচন তোলে।
তোমায় আমি মন দিয়েছি, নিয়েছি আপন করে, আছি তোমার থাকবো তোমার, রেখো বাহু ডোরে।
তুমি তো প্রেম শিখালে, এই মন এই প্রাণ চলে ঝুমুরের তালে।
তুমি ডাকলে ভালোবাসলে ফুলেরা নাচন তোলে,
ভালোবাসার ফুলদানিতে রাখবো তোমারে আমি, তোমারই প্রেম কত দামি জানে অন্তর্যামী।
এ হৃদয় তাই তো বলে,
এই মন এই প্রাণ চলে ঝুমুরের তালে, তুমি ডাকলে ভালোবাসলে ফুলের নাচন তোলে।
ফুলেরা নাচন তোলে, এই মন এই প্রাণ চলে ঝুমুরের তালে।
চলে।
ঝুমুর, সর্বনাশ, তোমার বাবা।
বাবা।
তুমি তুমি যাও, আমি এই দিকটা দেখি।
আজ আর কোনো রক্ষা নাই, তার কোনো রক্ষা নাই। আমার সব খেয়ে ফেললো, আমার শস্য ক্ষেত সব খেয়ে ফেললো।
চাচা চাচা
বিচার করে ছাড়বো, গরু খড় দেবো।
চাচা, এবারের মতো মাফ করে দেন চাচা।
না না না, গরু আমি খড় দেবো।
চাচা, এবারের মতো মাফ করে দেন
না না, গরু খড় দেবো। আর একটা কথা হবে না, চেয়ারম্যানকে বলে এর ক্ষতিপূরণ নিয়ে ছাড়বো।
না চাচা, এবারের মতো মাফ করে দেন চাচা।
আর একটা কথা বলবে না, আমার চুপ সর এখান থেকে।
চাচা।
কাকা, বকরিটা খোয়ারে রাখেন।
কার ছাগল?
ছাগল এটা নজরুলের।
নজরুল। তোমার নাম কি?
আমার নাম জামাল।
যাও, ঠিক আছে। কি খবর চাচি?
বকরি নেবো।
কেমন রং?
ওই তো ধল আর লাল।
এটা নাকি?
জি জি, ওইটাই দেন।
তো দেন পঞ্চাশ টাকা দেন।
আয় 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 আয়। এই মজনু, এই গরু গুহারে থাকলো, আমার শস্য খেতে সব শস্য খেয়ে ফেলেছে। আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব, এ তার আগে এ গরু যেন খড় থেকে না যায়, কোনো কারণে ছাড়বি না।
ঠিক আছে কাকা। কার গরু?
গরু শেখের গরু,
ক রিম এক দুই দুই চার চার ছয় ছয় পাঁচ। এলেন টাকা।
টাকা দিতে হবে না, আগামীকাল বিচার বসাবো, তারপর গরু ছাড়বি তুই।
ঠিক আছে রহিম কাকা, তাই হবে।
হ্যাঁ, মনে থাকে যেন।
ঠিক আছে।
হ্যাঁ, বলিও না, মনে থাকে যেন।
তিন মন ছয়, তাহলে বারো মন, তিন মন
বাবা, বাবা, বাবা,
ছয়। এত চিৎকার করছিস কেন? কি হয়েছে?
রহিম চাচা গরু খোয়ারে দিয়েছে।
কেন?
রহিম চাচার ক্ষেত খেয়েছে তাই।
তুমি কি করছিলে? বাসিতে সুর তুলে বাতাস খাচ্ছিলে?
বাড়িতে আছেন চাচা? চাচা বাড়িতে আছেন চাচা?
কে?
চেয়ারম্যান সাহেব পাঠিয়েছে চাচা।
ভিতরে আসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব পাঠিয়েছেন, আপনার গরু রহিম চাচার জমির ক্ষেত খেয়েছে।
চেয়ারম্যান এত দূর?
আগামীকাল সকাল নয়টায় একটি সালিশ বসবে, তাই আপনাকে জানাতে এলাম।
আগামীকাল?
জি, তাহলে আমি আসলাম। আসসালামু আলাইকুম।
রহিম মিয়া তুমি ঠিক আছে। কাঞ্চন, তোর মতি মামাকে কালকে সালিসে থাকতে বলবি। দেখি রহিম মিয়া কি করে, কত ধানে কত চাল ওকে বুঝাবো। খুব বার বেড়েছে না?
আচ্ছা বাবা।
এ দাঁড়া দাঁড়া, কি ব্যাপার ঝুমুর, তোকে খুব খুশি খুশি লাগছে? যা দুষ্টু। বুঝি বুঝি।
ঝুঝুমরের মা ঝুঝুমুর কথা শুনে না। ঝু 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 ঝুমুর দা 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 দাঁড়াবে,
কি বলছিস?
কাক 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 কাছে আয়।
যা বলবি তাড়াতাড়ি বল, আমার কাজ আছে।
রাগ ক ক ক করছিস কেন ঝুমুর?
বল।
বলবো।
আমি তো তোকে বলতেই বললাম, বল।
আ আ আ আমি তো তো তোকে ভা ভা ভালোবাসি।
আমি তোকে ভালোবাসি। এ বাদর কথা।
যা যা যাই বল, আমি বাবা ভালোবাসার কথা বলতে পেরেছি।
আমি হচ্ছি আলাউদ্দিন মেম্বার, ঠিক আছে?
ঠিক আছে।
আমি যাকে কথা দিই তাকে ইজ্জত দিই। আমি আপনাদের কার্ড হবে বলেছি, কার্ড হবে, আপনাদের দুজনেরই কার্ড হবে। ওকে, আপনারা আসতে পারেন। বাবলু, সফু, এদিকে আয়।
কি কি বাবা?
এই ঘরে খাতা কলমটা আছে, নিয়ে আয়। হ্যাঁ বস।
বাবা বাবা বাবা, আমি কথা বলবো।
হুম, বল।
আমি ঝুঝু ঝুমুরকে ভালোবাসি।
কি বললি তুই? এতদিনে মুখ খুললি? হ্যাঁ, বাহ বাহ বাহ, তুই ঝুমুরকে ভালোবাসিস? ঠিক আছে, আমি রাজি, আমি রাজি। ঝুমুরই তোর বউ হবে, আমি রাজি।
হাম হাম রাজি।
সত্যি বাবা?
সত্যি।
হ্যাঁ ফজু, আমার ফজু, ভালোবাসা যদি সত্যি হয় সব কিছু সামাল দেওয়া সম্ভব। ওকে?
ঝুমুর,
কেমন করে বুঝলে?
যাকে মন উজাড় করে ভালোবাসা যায় তার স্পর্শ বলে দেয় সে আমার।
থাক থাক, আর অমন করে বলতে হবে না। তা এখানে একা একা বসে কি করছো?
এখানে আসলে আমি তোমাকে দেখতে পাই। তোমার এখানে তোমার জল ভরা কলসের শব্দ, কাঁচের ঝুড়ির মিষ্টি আওয়াজ পাই, আর দেখতে পাই তোমার আলতারাঙা পা।
দুষ্টু কোথাকার!
ঝুমুর, ঝুমুর।
ঝুমুর, এ মা ঝুমুর, এদিকে আয় তো বাবা। মারে, এই গ্রামের মানুষ তোমাকে নিয়ে নানা রকম খারাপ খারাপ কথা বলছে। আমরা গরিব মানুষ, কিন্তু আমাদের মান সম্মান আছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোর মরা মায়ের স্বপ্নটাকে পূরণ করে যেতে চাই রে মা।
বাবা, মারিচ্ছে?
হ্যাঁ মারে, তোর মায়ের ইচ্ছে ছিল তোর খালাতো ভাই সালামের সঙ্গে তোর বিয়ে দেওয়ার। হতভাগের জন্যে বেঁচে থাকতে কিছু করে যেতে পারিনি।
তুমি কি বলছো বাবা? এ বিয়েতে আমি।
অমত অমত করিস না মা, তোর মায়ের আত্মা শান্তি পাবে না, আমাকে সারা জীবন কষ্ট পেতে হবে, আমি অপরাধী হয়ে যাব রে মা।
বাবা, আমার পক্ষে আমার পক্ষে সম্ভব না বাবা।
মারে,
আমি একজনকে।
কি বললি? কি বললি? শুনে রাখ, এটাই আমার শেষ কথা, নাহলে তুই আমার মরা মুখ দেখবি, তুই আমার মরা মুখ দেখবি।
বাবা, এ তুমি কি বললে?
কথা হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম মিয়া, তুমি আমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছ, কিন্তু মনে রাখবা, প্রস্তাব ফেরানো যায় কিন্তু সম্মান ফেরানো যায় না। আমি আলাউদ্দিন মেম্বার, তুমি যে করিম শেখের গরু খোয়ার দিয়েছ, সেই বিচার কালকে চেয়ারম্যান করবে। কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার মেয়ে ঝুমুর যে রাখালের মনের খোহারে ঢুকে গেছে, সেটা বিচারে কথা উঠবে, সেটা কিন্তু বিচারে কথা উঠবে। আয়।
রাজ্য বিচারটা করে নেবো।
বিচার আর কোথা পেলেন এখন?
আরে ভাই, বিচারটা কেন পাবো না?
আপনারা ছিলেন না, চেয়ারম্যান সাহেব চলে এসেছে।
বিচার পাবো।
বিচার
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
বসেন বসেন।
বসে যান, বসে যান।
রহিম মিয়া,
চেয়ারম্যান সাহেব।
আপনার কথা বলেন আপনি।
জি চেয়ারম্যান সাহেব, করিম শেখের গরু আমার শস্য খেতে ঢুকে সকল সব শস্য খেয়ে ফেলেছে। আমি এর সঠিক বিচার চাই চেয়ারম্যান সাহেব। কি আপনারা কি মনে করেন না যে আমি ন্যায্য বিচারটা চেয়ারম্যান সাহেব আমার করে দেয়? আপনারা সঠিক বিচার চান না?
হ্যাঁ চাই।
আমার সকল শস্য শেষ করে দিয়েছে, আমি শস্য ক্ষতিপূরণ পাবো না?
অবশ্যই।
চেয়ারম্যান সাহেব, আপনি ন্যায্য বিচারটা আমাদের করে দিন। সালাম আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, এই গরু বাছুর বকরি ছাগল সবারই আছে। তো আমাদের যে এই যে রহিম মিয়া যখনই কোনো গরু বাছুর ডুবে হুট করে খড়, এটা কি ধরনের ব্যবহার? মানুষকে তাহলে গরু ছাগল পুষতে হবে না?
না না, প্রায় তার গরু তো আমার ক্ষতি করে। এর আগে ধান খেয়েছে, ধান বিছন নষ্ট করেছে, এবার শস্যটি বুনেছি, সে শস্যটিও সে তার গরুতে খেয়েছে। তার বেটা কাঞ্চন গরু ছেড়ে দিয়ে বসে থাকে দূরে, কত যাত্রার সঙ্গে কথা বলে বলে আর বাঁশি আর বাঁশি, কত যে বাঁশি বাজাতে পারে বাঁশি বাজিয়ে বেড়াই। আমার ক্ষেতটা যেভাবে খেয়েছে। চেয়ারম্যান সাহেব, আপনাকে অনুরোধ করছি, আপনাকে বিনয়ের সহিত বলছি, আপনি আমার ন্যায্য বিচারটা করে দেন।
তোমাদের সব কথা শুনলাম। করিম শেখের গরু রহিম মিয়ার ফসল ক্ষতি করেছে। করিম শেখ, শুনো, রহিম মিয়া শরীরের ঘাম ফেলে ফসল লাগিয়েছে, ছেলে মেয়ে নিয়ে একটু সুখে থাকবার আশায়, আর তোমার গরু তার ক্ষতি করেছে। আর রহিম মিয়া, তোমাকে বলি, গরু একটি অবলা পশু। তাছাড়া করিম শেখ তো আর ইচ্ছা করে তোমার ফসল ক্ষতি করেনি।
চেয়ারম্যান সাহেব, যার জমি তার যেমন অধিকার আছে, তার তেমন দায়িত্ব আছে।
হ্যাঁ, ঠিক বলেছেন মেম্বার সাহেব, কিন্তু রহিম মিয়ার ফসল ক্ষতি হয়েছে।
আরেকটা কথা চেয়ারম্যান সাহেব, এই ছেলে কাঞ্চন, সে শুধু গরু চড়ায় না, সে বাঁশি বাজিয়ে মেয়েদের মনও চড়ায়।
মেম্বার সাহেব, ব্যক্তিগত কথা বিচার সভায় আনবেন না। আমি তোমাদের মীমাংসার স্বার্থে একটি ফয়সালা দিতে চাই। আমার মতে করিম শেখ রহিম মিয়াকে চার শত টাকা দিবে, আর খহারালা মজনুকে এক শত টাকা দিবে। না আপনারা কি বলেন সবাই?
ঠিক বলেছেন চেয়ারম্যান সাহেব।
হক কথা বলেছেন চেয়ারম্যান সাহেব।
কি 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 কি
করিম শেখ, রহিম মিয়া, তোমরা কি বলো?
আমি আর কি বলবো চেয়ারম্যান সাহেব, আপনি যা ভালো মনে করেন।
আপনার কথা মেনে নিলাম চেয়ারম্যান সাহেব, আপনি যে সিদ্ধান্ত দিয়েছেন সেটাই আমি মেনে নিলাম।
কাঞ্চন, তোকে বলি, রাখাল হওয়া লজ্জার না, লজ্জা হয় দায়িত্ব ভুলে গেলে। তোর হাতে বাঁশি আছে, মানে তোর হাতে সুর আছে, কিন্তু মনে রাখিস, সুর দিয়ে যেমন মন ভোলানো যায়, অবহেলায় তেমন আগুনও লাগে। গরু তোর, মাঠ তোর না। এ ফারাকটা যেদিন বুঝবি সেদিন মানুষ হবি। আজ গরু ধরা পড়েছে, এটা তোর শাস্তি না, এটা তোর শিক্ষা। আজকের বিচার সভা এখানেই শেষ করলাম।
চেয়ারম্যান সাহেব, এই যে ঝুমুর আর নুপুরের ব্যাপারটা ভালো চোখে দেখছি না, গ্রামের বদনাম হবে তো।
মেয়েটা তো আর কারো ক্ষতি করছে না।
আজ না হোক কাল এসব ঝামেলা আবার আসতে পারে।
মেম্বার সাহেব, সমাজ শাসন করতে গিয়ে যেন মানুষের মন ভাঙা না পড়ে।
আমার সুন্দর ছেলের বিয়ে আমি ওই ঝুমুরের সাথেই দেব।
চাচা, ধানের কি খবর এবার?
আমাদের ধানের একটু বিয়াদ লেগে গেছিলো, ওই জন্য আমার ধানটা একটু কম হয়েছিল, আসার ফলে ধানটা একটু বেশি হয়েছিল।
তো ঠিক আছে, এবার আপনি আমাকে চার মণ ধান কম দিবেন।
ঠিক আছে।
রে কাঞ্চন, গরু কাড়ে দিয়েছিস?
হ্যাঁ বাবা, দিচ্ছি। দুধ খেয়েছিস তো আজকে? আচ্ছা ঠিক আছে, থাক।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? সালাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন আছো? আচ্ছা ভালো আছো তো? তোমার মা বাবা ভালো আছে সবাই তো? আচ্ছা শোনো, ও যেটা বলছিলাম, ঝুমুর তো রাজি হয়েছে, হ্যাঁ, তাই ভাবছিলাম শুভ কাজ খুব তাড়াতাড়ি শেষ করাই ভালো। হ্যাঁ সালাম, তোমার বাবা মাকে হ্যাঁ কালকে অবশ্যই পাঠাবে একবার আমার বাড়িতে।
আল্লাহ।
ঝুমুর, কি হয়েছে ঝুমুর? মন খারাপ?
আমি হেরে গেলাম কাঞ্চন, আমি হেরে গেলাম।
ঝুমুর,
মরা মায়ের স্বপ্ন আর জন্মদাতা পিতার ইচ্ছের কাছে আমি হেরে গেলাম রে কাঞ্চন, হেরে গেলাম।
তুমি কি বলছো ঝুমুর? যদি আমাতে ছেড়েই যাবে তবে হৃদয়ে দোলা দিয়েছিলে কেন?
আমি জানি না, আমি জানি না কাঞ্চন, শুধু জানি আমি এখন এক মৃত ঝুমুর।
আমি কি নিয়ে বাঁচব ঝুমুর, কি নিয়ে বাঁচব? আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমি কি নিয়ে বাঁচব?
এই নাও আঁচল, এই তোমার ঝুমুর, কপালে বেঁধে রাখিও। আমার স্পর্শ পাবে, ভালোবাসা পাবে, তোমার এই বিরল মাঠের দোলা পাবে।
ঝুমুর,
হাত ছেড়ে দাও কাঞ্চন।
আমায় ছেড়ে যেও না ঝুমুর, যেও না।
সুখের আশায় বুক বান্ধিলাম, সুখের আশায় বুক বান্ধিলাম, সুখ দিল না ধরা। একুল কুল সব হারাইয়া আমি দিশাহারা, একুল কুল সব হারাইয়া আমি সর্বহারা। আশা ছিল পাবো তোমায়, বাঁধবো সুখের ঘর, সেই আশারি গুড়ে বালি হইলা আমার পর, তুমি ভাঙলায় আমার ঘর। এখন আমি কোন কুলে যাই, এখন আমি কোন কুলে যাই, কোন ঘরেতে হবে ঠাঁই। একুল কুল সব।